সোরাতু নাসর এটা সাতবার পরে হাতের তালুতে ফু দিন আর ফলাফল নিষ্ঠুখ দেখুন আল্লাহ করম বলে আর নামেন আপনাকে সফলতা ও বিজয় দান করবেন সোরা নাসর হৃদয় জা না ওয়াল ফত ওয়ার আই না সেদ হলু না ফি দিন ইল্লা হি আফোয়াজা ফাদ বেহ বেহাম দি রবিকা ফিল ইন না তা ওয়াবা এই ছোট্ট সূরাটি আমরা সকলেই জানি ঠিকই না পবিত্র কোরানুল কাদিমের ভিতরে অন্যতম একটি সূরা নেভেজি সল্লাল্লাহ হান ই একেবারে শেষ জামানায় এই সুরা নাজিল হয়েছে পাক রব্বুল আরামিন এই সূরার মাধ্যমে জানিয়ে দিয়েছেন জ্যা আ না শরুল ন অবশ্যই আল্লাহর সাহায্য আসবে বিজয় আসবে বড় স্যায় দেখুন নাফিদি নিল্লাহিয়া ফোয়া মানুষ দলে দলে ইসলামের দিকে ইসলামের ছায়া তলে হাজির হয়ে যাবে ইসলাম ধর্ম গ্রহণ করবে খুবই চমৎকার একটি সূরা ফসব্দে বেহাম দ্রব্যিকাবস্থা ফির। এই আমাদের কি করতে হবে আল্লাহ তালার প্রশংসা করতে হবে বিজয় যদি আনতে চায় সফলতা যদি আনতে চায় বেশি বেশি ইস্তেক ফারের আমল করতে হবে বিহামদি রব্বিকা ওয়াস্তা ওফির ইস্তেক ফার আমল করতে হবে আল্লাহর প্রশংসা করতে হবে এবং তাও বা করতে হবে ইন্না হু কানা ওয়াবা এই সুরারের ভিতরে অনেক বরকতময় একটি সুরা এই সুরা যদি কোনো ব্যক্তি সাতবার পরে হাতের তালুতে ফুঁ দেয় আল্লাহ পাঁক রব্বুর আপনাকে সফলতা দান করবেন সাকসেসফুল ম্যান আপনি হয়ে যাবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলম আপনাকে বিজয় দান করবেন অনেক সময় দুশ্মনরা আপনার উপরে দুশ্মনী করতে চায় বিশেষ করে যে সমস্ত মা বোনেরা আছেন বিবাহ করার পরে শ্বশুর শাশুড়ির কাছে যান অনেক সংসারের ভিতরে এমন সমস্যা হচ্ছে শ্বশুর শাশুড়ির কাছে বৌমা নির্যাতিত হচ্ছে অথবা বউয়ের মাধ্যমে শ্বশুর শাশুড়ি নির্যাতিত হচ্ছে এরকম সমস্যা আমাদের সমাজে আছে না নাই খবরদার কারো উপরে আমরা জুলুম করব না নির্যাতন করবো না জুলুম করলে অবশ্যই আল্লাহ পাক আকবর আলমিন শাস্তির ব্যবস্থা করবেন যদি আপনি এই দুশ্মন থেকে বাঁচতে চান সুরতন নাসর হাতে ফু দিবেন আল্লাহ ইনশাল আপনাকে বিজয় দান করবেন সফলতা দান করবেন আপনার কাছে মাথা করতে বাধ্য এই জন্য একইনের সাথে শুধু আপনি পড়লেন না নামাজ না এটা হবে না অবশ্যই পাঁচ পাঁচক্ক নামাজ পড়বেন নামাজ ছাড়া কখনো শান্তি আসবে না নামাজ পড়বেন আল্লাহর কাছে দোয়া করবেন এবং দুশ্মন থেকে বাঁচার জন্য আরো একটি ছোট্ট আমল আপনি করতে পারেন এই নামাজের পরে সাতবার এবং গ্রীবের নামাজের পরে সাতবার এটাও সাতবার করে পড়বেন পড়ে যখন আপনি পড়বেন তখন আপনি যারা আপনার সাথে দুশ্মনই করছে তাদের কথা আপনি স্মরণ করবেন দেখবেন ইনশাল্লাহ কয়েক দিনের ভিতরে দুশ্মন আপনার কাছে মাথা নত করতে বাধ্য হবে এই জন্য আমরা একিনের সাথে পড়বো ট্রাস্ট করব যে আল্লাহ তালার কোরআনের ভিতরে পাওয়ার রয়েছে কোরআনের আমল করলে কোরআনে আমল করলে পাক রব্বুল আলমী আমার জন্য সহজ করে দিবেন দুঃখ আমার কাছে বিজয় লাভ করতে পারবে না আমার কাছে মাথা নত করবে হবে বিশ্বাস থাকতে হবে নামাজ ছাড়া যাবে না এবং অবশ্যই এই দোয়াটি আমরা পড়বো আল্লাহ এটা পড়বো যাতে করে আল্লাপা আকরবুল আলমী দুঃমনদের দুশ্মনী থেকে হিংসুকদের হিংসামি থেকে আমাদেরকে হেফাজত করেন ছোটো ছোটো বাচ্চা আছে বাচ্চাদের মাথায় আমরা এটা পরে ফু দিয়ে দিব আল্লাহ জালু কাফি নহরহিম মানা ও কামিং হিম তাহলে বাচ্চাদের উপরে কেউ দুশ্মনী করতে পারবে না অনেক সময় সংসার নষ্ট করার জন্য মা বাবার উপরে তাবিজ করে থাকে বাচ্চাদের উপরে কি করে থাকে তাবিজ করে থাকে এগুলো থেকে বাচ্চার জন্য এমনগুলো আমরা করবো পাচক্য নামাজের পরে এমনগুলো করার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান